আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব নদীর বড় বিশাল বড় এক কালিবাউশ মাছ। এই কালিবাউশ মাছটা রান্না করার জন্য আগে ভালোভাবে ভেজে নেব। এর জন্য এতে আমি লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু মরিচের গুঁড়ো দিব। তারপর হচ্ছে খুব সামান্য মশলা দিয়ে মাছটাকে ভাজবো। তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে কিন্তু অনেকগুলো পিঠের পিস ছিল, লেজ ছিল, পরিমাণ সবগুলো মশলা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর মাছগুলোর পিসটা জাস্ট দেখো কি সাইজ ছিল। তারপর এটাকে তেলের ভিতর দিয়ে ভেজে নেব ভালোভাবে। মাছটা আজকে ভেজে রান্না করব। এভাবে বড় কালিবাউশ মাছ কিন্তু ভেজে রান্না করলে খেতে খুবই মজা হয়, আর এটা কিন্তু দেখতেও খুবই সুন্দর হয়। দেখো মাছটা আমার ভাজা হয়ে যাচ্ছে, একটু কমই ভাজবো, মানে বেশি কড়া ভাজাই দিব, বাট মিডিয়াম, এত বেশি ভাজবো না যে ভাত খাওয়ার সাথে যেভাবে ভাজো ওইভাবে ভাজবো না। তারপর এখানে দেখো সব মাথাটা আর লেজটাও ভেজে নিচ্ছি। মাথাটা কি বিশাল বড় ছিল। এটাকে যেহেতু রান্না করবো, এখন একটা প্যান চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তারপর এতে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি এবং হলুদের গুঁড়ো দিব, দিয়ে পরিমাণ ভালোভাবে মশলা দিয়ে কষাবো। তারপর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হলুদ, লবণ তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবা। তারপর হিটারে গরম পানি করে নিয়েছি। আমরা সব রান্না গরম পানি দিয়েই করি। তারপর এখানে দেখো মশলাগুলোর ভিতরে গরম পানি দিয়ে দিব। তারপর ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভেতরে মাছগুলো দিয়ে দিব। দেখো গরম পানি দেওয়ার পর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর এখানে দুইটা বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি। বোম্বাই মরিচ দিয়ে আবার পরিমাণ মতো পানি দেবো। তারপর মাছগুলোকে দিয়ে দেবো। বোম্বাই মরিচ ভেঙে দিইনি, তাহলে অনেক ঝাল উঠবে, যেহেতু শুকনা মরিচ ইউজ করছি, শুকনা মরিচের গুঁড়ো। তারপর এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর এভাবে মাছ রান্না করলে কিন্তু মাছটা খেতেও অনেক মজা হয়। আজকে যেহেতু দুই রকমের মাছ রান্না করব, লাচু মাছও রান্না করব আজকে। দেখো এটা প্রায় কমপ্লিট রান্না। আর কি সুন্দর স্মেলও আসছিল এবং খেতে অনেক মজা হয়েছিল। এখন লাচু মাছের লাচু মাছগুলো ভেজে রান্না করবো, এই জন্য আমি লাচু মাছ নিয়ে নিয়েছি। তারপর এখানে হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। লাচু মাছগুলো একই মশলা দিয়ে ভাজবো, মাছ ভাজার একই মশলা, এর কোনো ভিন্ন মশলা নেই। তারপর লবণ দিয়ে দিয়েছি, এটা দিয়ে ভালোভাবে মাখবো, মাখিয়ে তেলের উপর ভাজবো। তেলের উপর এই লাচু মাছগুলো কিন্তু ভেজে খাইতেও খুব মজা লাগে, কাঁচা রান্না করলেও মজা লাগে। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ভেজে খাবা। দেখো তেলের উপর লাচু মাছগুলো ভাজা হচ্ছে এবং দেখতেও কত সুন্দর লাগছে। এই লাচু মাছগুলো ভাজার সময় কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসছিল। এটাকে ভালোভাবে সরিয়ে সরিয়ে দিচ্ছি আমি, ভালোভাবে মাছগুলো ভাজছি। ভাজা মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর তরকারির জন্য একটা প্যানে আমি পরিমাণ মতো তেল এবং মাছ ভাজা তেলটাই দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, এটাও একই মশলা দিয়ে রান্না কষিয়ে রান্না করবো। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে হিটারের গরম করা পানি দিয়ে দিয়েছি এবং দিয়েছি বোম্বার মরিচ, যেটা সব তরকারিতেই আমরা ইউজ করি। তারপর এখানে টমেটো কেটে রেখেছিলাম, ওই টমেটোটাও দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে রান্না করব।
টমেটোটা দিয়ে দিলাম এখন কষানো মশলার ভিতরে। এই লাচু মাছ কিন্তু টমেটো এবং ধনে পাতা ছাড়া একদম মজা লাগে না। তো লাচু মাছ রান্না করার সময় অবশ্যই অবশ্যই কিন্তু ধনে পাতা এবং টমেটো ইউজ করবা। আর এখানে হিটারে রাখা গরম পানি দিয়েছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবার। মাছ রান্নাগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু অনেক মজা হয়েছিল খাইতে। আর রোজার মাসে কে কে ছয়টা রোজা রেখেছো, আজকে সপ্তম রোজা, কে কে সাতটা রোজা রাখছো তারাও একবার হলেও কমেন্ট করবো। এখন এখানে ধনিয়া পাতা কুচিও করে রেখেছি। ধনিয়া পাতাগুলো মাছ রান্না শেষে দিয়ে দিব। এখানে আমি অনেকগুলো ধনিয়া পাতা ইউজ করছি। ধনিয়া পাতা যত দিব তরকারিটা খেতে তত মজা হবে। এখন পরিমাণ মতো সব কিছু দিয়ে রান্না করা শেষ। আর রান্না শেষের লুকটা কত সুন্দর হয়েছে দেখো, এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল রান্নাগুলো। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।